নমস্কার। যারা যারা আমার এই অনুষ্ঠানটা দেখছেন প্রত্যেককে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেমন যাবে 2024 সালের মার্চ মাস কর্কট রাশি? চরকারক জল প্রকৃতি এই রাশি, অত্যধিক মানসিক চঞ্চলতা, যারা অলিক অবাস্তব চিন্তা করেন তাদের ক্ষেত্রে বর্তমান মাসটা কেমন যাবে, যা তার আগে বলবো যে এই বর্তমান সৌরমণ্ডলের অবস্থা কেমন। আপনাদের তৃতীয় গৃহে বসে আছেন কেতু, সহজ ভাব এটা। আপনাদের দশম গৃহে কর্মস্থান বা কর্মভাব, সেখানে বসেন দেবগুরু বৃহস্পতি। আপনাদের ভাগ্য মানে নবম স্থান, ভাগ্য এক ভাগ্য নবম ভাগ্যতে বসে আছে বা মূল ত্রিকোণে রাহু পাপগ্রহ। আপনাদের অষ্টম গৃহে বসে আছেন শনি, বুধ এবং রবি। রবি অবশ্য 15ই মার্চ আপনাদের ভাগ্যস্থানে রাহুর সঙ্গে গিয়ে মিশবে, কিন্তু আপনাদের সপ্তম গৃহে বসে আছেন শুক্র এবং মঙ্গল। কেমন অবস্থা থাকতে পারেন? প্রথমেই বলবো আপনাদের জন্যে যেমন শুভ সংবাদ আছে তেমন অশুভ সংবাদ কিছুটা আছে। সেই বিষয়ে আসবো। কতগুলো বিষয় আপনারা শুভ সংবাদ পেতে পারেন। মোট তিনটি বিষয়ের মধ্যে আপনাদের একটা শুভ যোগ আমি দেখতে পাচ্ছি। অশুভটা কি কি আছে সেটা বিষয়ে আসবো। কেমনভাবে আপনাদের চলতে হবে সেই বিষয়ে আসবো। সেই বিষয়ে আসার আগে আপনাদের বলবো, যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অতি অবশ্যই একটা লাইক করে দেবেন এবং নতুন হয়ে থাকলে তাদের বলবো আমার এই ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটাকে একবার ক্লিক করে দেবেন। এই সপ্তম গৃহে শুক্র এবং মঙ্গল, অর্থাৎ মঙ্গল সপ্তম গৃহে সপ্তম ভাবে জায়াভাবে থাকলে যারা ব্যবসা করছেন, ব্যবসায়ী, এরা সাধারণত পরাধীনতা সহ্য করতে পারে না।
তারা ব্যবসা ক্ষেত্রে কিন্তু পার্টনারের সঙ্গে আপনাদের একটা মুখোমুখি ঝগড়া বা সম্পর্কে কুসম্পর্ক সৃষ্টি হতে পারে, সম্পর্কটা খারাপ অবস্থার মধ্যে আসতে পারে। কারণ আপনারা অহেতুক চিন্তা এবং রাগ অত্যধিক পরিমাণে বাড়তে আরম্ভ করেছে। তার কারণ দশম প্রতি, দশম কেন্দ্র বা কালপুরুষের মস্তক এই আপনাদের মেষ রাশি। এই মেষ রাশির মধ্যে বৃহস্পতি থাকলে আপনাদের একটা স্নায়বিক দুর্বলতা সৃষ্টি করছে। এই স্নায়ুতন্ত্র দুর্বলতাতে যারা ভুগছেন তাদের বলবো, আপনারা যদি মেডিটেশন করে নিজেদের ঠিক করে নেন, সংযম করে নেন, তাহলে কিন্তু আপনাদের এই সপ্তম ভাগের মঙ্গল এবং শুক্র অতটা অশুভ ফল দেবে না। কিন্তু যতদিন 15ই march পর্যন্ত রবি আপনার অষ্টম গিয়ে বসে আছে, সেই সময় কিন্তু আপনাদের একটা অপযশ সৃষ্টি হতে পারে। আর সৃষ্টি হতে পারে কি না অহেতুক চিন্তা, কারণ বুধ এবং শনি অষ্টম গৃহে একসঙ্গে থেকে আপনার কিন্তু একটা অহেতুক চিন্তা, অতিরিক্ত অবুঝের মতো চিন্তার মধ্যে আপনারা ডুবে যেতে পারেন। কারণ জলকারক জড়প্রকৃতির এই রাশি সমুদ্রের আকার নেয় তাদের চিন্তা, তার জন্যে তারা একটু স্বাভাবিক দুর্বলতায় ভোগ করেন। কখনো কখনো উত্তপ্ত খেপে যান। এরা কিন্তু নাচ গান অভিনয় কৃতিত্ব অর্জন করেন। যারা অভিনয় জীবনে রয়েছেন তাদের বলবো, আপনাদের জীবন কিন্তু এখন এই মাসটার জন্য ভীষণ ভালো। আয় উন্নতি থেকে সহজেই উপার্জন করতে পারবেন। যারা ডাক্তার বা ইঞ্জিনিয়ারিং বিষয়ে পড়াশোনা করেছেন তাদের বলবো, আপনারা যথেষ্ট সুনাম অর্জন করবেন, অর্থনৈতিক সুবিধা ভোগ করবেন। এবং যারা গৃহবধূ তাদের জন্য কিছুটা অশুভ সংবাদ আছে, কারণ তারা সংসার জীবনের মধ্যে কোনো প্রকার অশান্তিতে যুক্ত হয়ে যেতে পারেন, বদনামে ভাগিদার হতে পারেন এবং কোনো প্রকার চক্ষু পীড়ায় আপনারা কষ্ট পেতে পারেন। সম্ভাব্য স্থলে আপনাদের কোনো প্রকার অস্ত্রোপচার হতেও পারে।
এবারে বলবো আপনাদের মানে ভাতৃ এবং বোন, বন্ধু যাদের সঙ্গে আপনারা সহজে মেলামেশা করেন তাদের থেকে কিন্তু একটু দূরত্ব হয়ে যেতে পারে আপনার মন। কারণ বন্ধু বিচ্ছেদ হতে পারে, ভাতৃ বা ভাতৃস্থানীয় কোনো ব্যক্তিদের সঙ্গে আপনার একটা অশুভ সম্পর্ক সৃষ্টি হতে পারে, যার থেকে মনোমালিন্য, মামলা মকদ্দমা বা কোনো রকম ঝগড়ার মধ্যে জড়িয়ে পড়তে পারেন। এবার আসবো আপনাদের শরীর স্বাস্থ্য বিষয় কেমন যাবে। শরীর স্বাস্থ্য বিষয়ে আপনার যে অত্যধিক চিন্তা ছাড়া কিন্তু আপনাদের শরীর স্বাস্থ্য খুব খারাপ থাকবে না। যারা অহেতুক চিন্তায় জড়িয়ে পড়েন তারা পেটের রোগে ভুগতে পারেন। এবং আগেই বলেছি, যেহেতু রবি নবম গৃহ এবং অষ্টম গৃহে ভোগ করছে, আপনাদের তখন চক্ষু পীড়ায় কিছুটা কষ্ট হতে পারে। তার সঙ্গে থাকছে আপনাদের স্নায়বিক দুর্বলতা এবং অহেতুক রাগ। এই বিষয়গুলো যদি আপনারা একটু এড়িয়ে বা সমঝে ঠিক করে নেন তাহলে কিন্তু মাসটা খুব খারাপ নয়। দুটি বিষয় সুসংবাদ আপনাদের আছে। যারা বিবাহ উপযুক্ত বা উপযুক্তা তাদের কিন্তু বিবাহের একটা যোগ সৃষ্টি হয়েছে, বিবাহের সুবর্ণ যোগ আপনাদের তৈরি হয়ে যেতে পারে বা বিবাহ ক্ষেত্রে আপনাদের মানে যোগাযোগের সৃষ্টি হয়ে যেতে পারে। এবং প্রেম বিষয় যারা আগ্রহী তাদের যদি প্রেমে ভঙ্গ হয়ে গিয়ে থাকে, আবার সেটা এই মাসে মানে নতুন করে প্রেমের সৃষ্টি হয়ে যেতে পারে আর নতুন কারো প্রেমে আপনি পড়তে পারেন। কিন্তু সদা সতর্ক থাকবেন মান, অপমান এবং সম্মান বিষয়ে। অষ্টম এবং নবম গ্রহে যারা যখন মানে রবি থাকে তখন কিন্তু একটা অসম্মান সূচক অবস্থার মধ্যে পড়তে পারেন। শিক্ষাক্ষেত্রে আপনাদের বিশেষ কোনো বাধার কারণ নেই। যারা ডাক্তারি পড়ছেন তাদের ক্ষেত্রে কিন্তু বলবো এই মাসটা কিন্তু আপনাদের জন্য খুব উপযুক্ত মাস এই ডাক্তারি পেশা বা ডাক্তারি শিক্ষাক্ষেত্রে। এবং যারা সেকেন্ডারি, হায়ার সেকেন্ডারি বা স্কুল পড়ছেন তাদের ক্ষেত্রে কোনো প্রকার বাধা নেই। শরীর স্বাস্থ্য একটু চিন্তাটা যদি দূর করতে পারেন ভালোই থাকবেন। আর বিশেষ কিছু বলার নেই এই রাশি বিষয়ে।
আজকের মতো শেষ করব অনুষ্ঠান, ফিরে আসব অন্য কোনো এপিসোডে অন্য কোনো রাশি বিষয়। আজকের মতো শেষ করলাম, নমস্কার।